দিন মজুরের কাজ করস, ভ্যান চালাস, রিক্সা চালাস, আমার বাড়ির জামাই হইতে চাস, কত বড় সাহস তোর!
আমি যতদিন এই বাসায় আছি ওই রুমে তুই আর তোর হাজবেন্ড কেউ যে না যায়।
তোর বাপের বাড়ি, এই ফকির নির্বুত, তোর বাপের বাড়ি।
একটু আগে আসলে ভালোই তো, কি আমার লাগেজটা এই পর্যন্ত যে নিয়ে আসছে না তাহলে 200 টাকা দিছি, ওই টাকাটা তোরে দিলে তোর একবেলার খাওয়ানো হয়ে যেত, তাই না?
কে এলো এ সময়?
আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। কি রে, তুই হঠাৎ করে কোনো খবর টবর না দিয়া?
ওই যে তোমার জামাই বাইরে থেকে কিছু কাপড় চোপড় পাঠিয়েছে গরিবদের দেওয়ার জন্য, এই কারণে।
ও, গরিব দুঃখের দিবি তো?
আব্বু কোথায়?
আব্বু বাইরে গেছে। তো গরিব দুঃখের বের দিবি তো, তোর তো বোন একটা গরিব আছে, বোন জামাই গরিব আছে, ওগুলো কি জানাস নাই?
আমার ওই বোনের কি কইছিলাম বাইকে যে ওই গরিব ছেলের কাছে বিয়া বইতে, হ্যাঁ আর গেছে কি লিগা, ওরা তো আমরা জোর করে দেই নাই। আরো কত ভালো ভালো সম্বন্ধ দেখছি, গেল না, মরিতে কালি মেরে দিয়ে গেছে। ওর লেগে আবার ভাববো, ওর লেগে বাবার টাইম আমার নাই, বুঝছো? আর ওর কথা আমার সামনে বলবা না তুমি।
ও তো আসতেছে।
কি ও আসতেছে বাসায়, এটা যেন তো আমি আগে আসতাম না।
ভালো আছো আম্মু?
ভালো আছো? ভালো আছো? আয় জামাই, ভালো আছো?
আরে আপু কেমন আছো?
এই দূরে থাক, তোর পোশাকের কি অবস্থা তুই দেখছো? আমার সামনে আসবি না। কেমন কি
আসসালামু আলাইকুম আপু।
তা আপু কখন আসলি তুই?
আসছি কিছুক্ষণ হয়েছে, যদি আগে জানতাম তোরা আসবি তাহলে আমি জিন্দিগি তো আসতাম না আজকে।
তোর মজা করতেছিস কেন? ভাইয়া কেমন আছে?
আমার হাজবেন্ড অনেক ভালো আছে, বুঝতে পারছো?
মা ওই তাহলে সবাই ভালো আছে?
ওদের কথা তোমার চিন্তা করা লাগবে না, ওদের জন্য আমার আব্বু আছে, আম্মু আছে। হ্যাঁ, নিজে নিজের কথা ভাব, বেয়াদব একটা।
আম্মু আব্বু কই?
এই তুই দূরে চাপ, তুমি একটা কাজ করো, আমার লাগেজটা ভিতরের রুমে নিয়ে যাও।
আপু ও আমার হাজবেন্ড হয়।
তো তোর হাজবেন্ড হয়েছে কি করবো? হ্যাঁ, আর একটু আগে আসলে ভালোই তো, কি আমার লাগেজটা এই পর্যন্ত যে নিয়ে আসছে না তাহলে 200 টাকা দিছি, ওই টাকাটা তোরে দিলে তোর একবেলার খাওয়ানো হয়ে যেত, তাই না?
ও তোর ছোট বোনের জামাই, হিসাব কিতাব করে কথা বল।
ও আচ্ছা, গরিবের আবার সম্মান আছে কোথা থেকে? আর শোন ভালো করে, আমি যতদিন এই বাসায় আছি ওই রুমে তুই আর তোর হাজবেন্ড কেউ যে না যায়, বইলা দিলাম। আম্মু লাগেজটা নিয়ে যেতে বলো, ওর সাথে কথা বলার ইচ্ছা আমার নাই, বুঝতে পারছো? কি বললাম, কানে কথা যায় না? লাগেজটা নিয়ে ভিতরে যাও।
একটু সাপো, আমি লাগেজটা রেখে আসি।
আর শোনো, আমি কিছু টাকা দেবো না, বিকালে গিয়ে কিছু জামা কাপড় কিনা নিও।
হুম,
কি অবস্থা দেখেছে তোমরা যে এই বেশ আমাদের বাসায় আসো, তোমাদের শরম করে না?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ফ্যামিলি কি আর তোমাদের ফ্যামিলি কোথায়? ছোট লোকের বাচ্চা। তুই
আমি আমার বাবার বাড়িতে আসছি, তুই এমন অপমান করতেছিস কেন আমারে?
বাবার বাড়িতে আসছ না বাবার মান সম্মান ডুবাইতে আসছো? আমি তো মাঝে মাঝে এটাই ভাবি, লোকে যখন তোরা দেখে বলে আমার বোন, আমার ভাবতেও লজ্জা লাগে তুই আমার বোন। কত ভালো ভালো জায়গায় সম্বন্ধ দেখছিলাম, তোর দুলাভাই সিঙ্গাপুর থাকে, ওই জায়গা থেকে প্রস্তাব আসছিল, কিন্তু ইস কি লাখপতির পোলার কাছে গেছে যে একটা ভালো শাড়ি। গতবার আসলাম তখনও না এই শাড়িটা দেখলাম, ছি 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 ছি। আর দেখ তোর দুলাভাই প্রত্যেক দিন আমি আজকে যে শাড়িটা পরি কালকে ওই শাড়িটা আমার পরতে দেয় না। আমার মতো স্বামী পাও না ভাগ্যের ব্যাপার। তোরে কি বলবো, তোর এটা বোঝার ক্ষমতা নেই। যা ভিতরে নিয়ে যেতে বল।
মাথাটা একটু ঠান্ডা কর।
কি ঠান্ডা করবো?
ও তো তোর বোন।
আমার বোন হয়েছে কি হয়েছে, কখনো তো আমাদের কথা চিন্তা করে না। আমার আব্বুর মাথায় হেট করে দিয়ে তারপরে চইলা গেছে। তো চইলা কি আজকে সুখে আছে? আজকে যদি সুখে থাকতো তাইলে।
আপু আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় আমরা অনেক সুখী আছি।
এই
আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাই আমরা বিয়েটা করছি।
তোর ভালোবাসা দুই আনা, সকাল সন্ধ্যা তুই আর তোর জামাই পানি খাইস, বুঝতে পারছ? বেয়াদব একটা।
আপু লাগেজ রেখে এসেছি রুমে।
যান ভিতরে যা ফ্রেশ হন।
আম্মু আমরা কোন রুমে থাকবো?
কেন কোন রুমে থাকবি জানোস না? স্টোর রুমে থাকবি আর কোথায় থাকবি?
আমি স্টোর রুমে থাকবো।
ওইটাই তোদের জন্য বেস্ট জায়গা, বুঝতে পারছ? এর চেয়ে ভালো জায়গা হবে না। কেন যখন বাসায় থাকে বৃষ্টির পানি পড়ে তখন মজা লাগে না, আর এখন স্টোর রুম তো তোর জন্য বেশি হয়ে গেছে, বুঝতে পারছ না? যা। আর আম্মু তোমাকে বলে দিচ্ছি সাফ সাফ কথা, আমি যেই কদিন থাকবো ওরা যে আমার রুমের ত্রিসীমানা না আসে। আমি গেলাম।
মানে কিছু মনে করিস না, তুই জানোস তো তোর বোনটার মন, তোর বাপের খাচ্ছ সব পাইছে। যা ঘরে যা, যা মাথাটা ঠান্ডা কর, যা। আমি খাবার দাবার তৈরি করতেছি।
এই শোনো, তোমার বাবা এসে আবার আমাকে বকা ধরা করবে না তো?
কেন বকা দিব? অনেক বছর পরে আসছি, বাবা আরো আমাকে দেখলে অনেক খুশি হবে।
গতবার আসলাম, দেখলা না আমার সাথে কি ব্যবহারটা করলো, আমার গায়ে পর্যন্ত হাত তুললো।
দেখো তখন হয়তো মাথায় রাখছিল এই জন্য, এখন কিছুই বলবে না।
কিরে নাস্তা পানি খাবি না?
ঠিক আছে
ও আম্মু আসছো, এখানে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
আম্মু বসো।
আম্মু তোমার না একটা কথা বলতে চাইছিলাম।
কি কথা?
আসলে যে কারণে আর কি এ বাড়িতে আসা আমাদের, তোমার জামাইয়ের তো এখন কোনো কাজকর্ম নাই, মেলা দিন ধরে বসে রয়েছে, ঘরে যা চাল ডাল ছিল না সব শেষ হয়ে গেছে। আমার শাশুড়িটাও একটু অসুস্থ। আম্মু তুমি কিছু টাকা দাও না, তোমার জামাই কোনো কিছু একটা করুক, তবে পরবর্তীতে লাগলে আবার দিয়ে দেবো।
তুই তো জানোস তোর বাবা অন্যরকম কেমন টাইপের মানুষ জানোস না? কোনো সময় আমার কাছে 2 টাকা হাত খরচ লেগে দেয় না, আমি চাই আনি। গত বছর তোর 4000 টাকা দিলাম, আমি অনেক কষ্ট টাকাটা তোরা দিছি। তোর বাপা তো আমার 2 চ্যানেল দেয়ও না, আমি করতে কি করবো ক? তারপরে দেই ব্যবস্থা করে যদি পারি তাই দিমু কিছু টাকা।
আব্বু আসে নাই?
এখনো আসে নাই।
দেখো যদি পারো।
নাস্তা খাইতে আয় তাড়াতাড়ি।
কি নাস্তা খাবো কি করবো, মন মেজাজ তো ভালো না। আচ্ছা তুমি
আম্মু আম্মু আমার একটা কফি দিও তো। তোরা আসলে না ছোট লোক, তোদেরকে আমি কয়বার বলছি আমি যতদিন এই বাসায় থাকবো তোরা সোফায় বসবি না। তোরা জানোস আমার এক একটা শাড়ির দাম কত? হ্যাঁ,
আপু, তুইও এই বাড়ির মেয়ে, আমিও এই বাড়ির মেয়ে, তোর যতটুকু অধিকার আছে আমারও কিন্তু ঠিক ততটুকুই অধিকার আছে। সো তুই কিন্তু আমার অপমান করতে পারস না।
তোর সাথে না ফালতু তর্কে জড়ানো আমার কাজ নাই। হ্যাঁ
ফালতু তর্ক? তোর কোনটা ফালতু তর্ক মনে হয়?
এই চুপ কর।
হয়তো হইতে পারে তোর জামাই বাহিরে থাকে, তার জন্য তোর একটু অহংকার বেশি। আর আমি একা বিয়ে করছি, আমার জামাই একটু গরিব দেখে আজকে তুই আমার জামাইকে উঠতে বসতে উঠতে বসতে অপমান করস, এটা একদমই তোর কাছ থেকে আমি আশা করি না।
তুই কি আশা করলি আর কি না করলি ওটা দেখার মতো সময় না আমার নাই, এটা মনে রাখবি। আই না সোফা থেকে।
না আপু, ও আমার জামাই হয়।
সাহস কত বড়। একদম চুপ। আমি যেটা করছি ভালো।
এই
আব্বু উঠো, তোমার বড় মেয়ে, ওরও তো যে অধিকার আমারও তো সেই একই অধিকার, তাই না?
না,
ও আমার জামাইয়ের সোফা থেকে ধাক্কা মেরে ফালায় দেয়।
লাত্তি মেরা ফালাইলো না কে?
আব্বু নেক্সট টাইমে তো যদি ওরা এই বাসায় আসে আমি আর আসবো না। হয় ও তোমার মেয়ে হিসাবে থাকবে, নাহলে আমি থাকবো, যে কোনো একজন রাখতে হবে।
ধাক্কা মেরা ফালাইছে সবার থেকে, লাত্তি মেরা ফালাইলো না কেন? লাত্তি মারলি না কেন?
আমি আসার পরেই বলছি আমার বেডরুমের আশেপাশে তোদেরকে না দেখি। আমি বের হয়ে দেখি সোফার ভিতরে বসা। তুমি বুঝতে পারছো কিরকম বেদবেরা?
আমি একটা জিনিস বুঝলাম না বাবা, তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো।
কি করবো? তুই তো আমার মাইয়াই না, তোর লগে কি ব্যবহার করবো?
আব্বু আমি সোজাসুজি একটা কথা বলে দিচ্ছি, ওরা যদি এ বাসা থেকে আমি এখনই চলে যাব।
তুই কবে আইসস?
আমি আসছি কালকে।
আমি এক জায়গায় গেছিলাম বুঝছস, আমার আরো 2 দিন থাকার কথা ছিল, কিন্তু আইসা পড়ছি, কাজ শেষ হয়ে গেছে। জামাই খবর কি?
আচ্ছা ভালো, তোমাদের জামাই পাঠাইছিল, নাহলে তো এখন আসার কথা ছিল।
কেন
ওই যে গরিবদের জন্য কিছু কাপড় চোপড় কিনা পাঠাইছে, ওটা দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আইসা তো দেখি বড় ফকির আমাদের ঘরেই হাজির।
আমারে গত পরশু দিন ফোন দিছিল, বললো কি যে আব্বা আমি কিছু কাপড় চোপড় পাঠাই দিছি ওই গরিব দুঃখীদেরকে, অসহায় মানুষদেরকে দেওয়ার জন্য, আর আপনার জন্য 2 লাখ টাকা পাঠাইছি। তাই আমি আচ্ছা ঠিক আছে, আমি আর অ্যাকাউন্ট চেক করে নেই, কারণ এর আগের বারও তো পাঠাইছে। তো ঠিক আছে কয়েকদিন থাক। হ্যাঁ,
ও এবার বুঝতে পারছি, বড় মেয়ের জামাই তোমাকে টাকা পাঠায় এই জন্য তার এত কদর, আর আমার জামাই দিন আইনা দিন খাওয়ায় আমাকে, তার জন্য আমার জামাই তোমাকে দিতে পারে না, দেখতে পারে না, তার জন্য আমার জামাইয়ের কোনো দাম পর্যন্ত তোমার কাছে নাই।
এই দূরে দূরে চাপ।
টাকা পাঠাইলো কি না পাঠাইলো সেটা বড় কথা না, বড় কথা হইলো ওরে বিয়ে দিছি আমরা, ভালো জায়গায় দিছি, দেখে শুনে দিছি, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। তোর মতো এরকম 40টা ফকিন্নি পরিবার এখন মনে হয় 15 দিনের খরচও না। যা
শোনো বাবা, আমি ফকিন্নির ঘরের বউ হইতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাকেও ভালোই সুখে রাখছে।
এই লেকচারটা অন্য অনেক গিয়ে দেখা যা পেরা।
এই বান্দির তোর কতবার চল, তোর কতবার কইছি যে তুই বাসায় আবার কথা কস এখানে বেয়াদব কোথাকার।
লেকচার মনে হলো? বাবা তুমি ওর গায়ে হাত তুলবা না। তুমি ওর গায়ে কেন হাত তুলতেছো?
তোর কতবার কইছি যে বাড়িতে আবি না, রাগের বান্না তোরা আমি মাইরা দিয়ে রেখে দিলাম এখান থেকে। কেন আইসস?
আমি তো আসতে চাই,
তোর বাপের বাড়ি এটা, তোর বাপের বাড়ি। এই ফকির নির্বুত, তোর বাপের বাড়ি। হ্যাঁ, তোর বাপের বাড়ি।
এটা ওর বাবার বাড়ি, এটা আমার বাবার বাড়ি।
চল, দিন মজুরের কাজ করস, ভ্যান চালাস, রিক্সা চালাস, আমার বাড়ির জামাই হইতে চাস, কত বড় সাহস তোর, অসভ্য কোথাকার। আমার তো মেয়েই নাই, আমি মেয়ে ত্যায্য করে দিছি, লজ্জা শরম লাগে না? আইসা আইসা সোফার মধ্যে তোর বাপ দাদার 14 গোষ্ঠীকে সোফায় বসে, এরকম সোফায় বসছে, বেয়াদব কোথাকার। কাপড়ের অবস্থা, কাপড়ের থেকে কি দুর্গন্ধ।
দেখো না তোমার মেয়ে কি কি কাপড় পরছে, এগুলো না আমার বাসার কাজের লোকও পরে না।
খবরদার, আর একবারও বলবি না যে আমার মেয়ে।
তো ওই বাসায় কেন আসে? আমি বলছি না ওরা যদি জায়গা দাও আমি আসবো না।
এই কই তুমি? এই এদিকে আসো।
কি হয়েছে?
ওরা ঢুকতে দিছো কেন বাসায়?
তোর বাবা বাসায় ঢুকবো না? ঢোকার অধিকার আছে ঢুকছে বাপের বাড়ি।
কিসের অধিকার? তুমি কি চাও এই বয়সে তোমার তালাক দিই আমি?
কেন?
চাও এটা বলো।
হাতের পাঁচটা আঙুল তার সমান হয় না।
একটা কথা বলবো না, খবরদার। ও আমার মান সম্মান সব নষ্ট করে দিছে। আমি এই এলাকার মধ্যে একজন স্বনামধন্য ব্যক্তি, আমার প্রত্যেকটা লোক লজ্জা দেয়। কয় কেমন ছেলের কাছে আপনার মেয়ে বিয়ে দিছেন? আমি বিয়ে দিইনি। কয় সেটা আমরা জানি, আপনার মেয়ে যে ভাইগা গেছে। এই ছেলে রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন মজুরের কাজ করে। ওর বাবা ওই বাজারের মধ্যে ওই যে চাউলের বস্তা আছে ট্রাকে করে ওই চাউলের বস্তা টানে, মানুষের দোকানে দোকানে দেয়, 20 টাকা 50 টাকা করে নেয়। ওর বাবা আবার কথা বলো, কাজ করে খায়।
কাম করে রাখা, চুরি করে রাখা, লুচ্চামি করে তো ভাত খাইতেছে না।
একটা কথা বলবো না, খবরদার।
দেখছো আপু
ও তোমার এই জামাই দিতে পারে না, জামাই ভালো না, আর এই মেয়ের জামাই দিতে পারে, এই মেয়ের জামাই ভালো।
এই মেয়ে জামাই যদি নাও দেয়, একেবারে পথের ভিখারি হয়ে যায়। প্রয়োজনে আমি 2-4-50 লাখ টাকা দিয়া বিজনেস ধরাই দিব, ব্যবসা ধরাই দিব।
ওই জামাই দাও, সমস্যা কি?
মূর্খ শুধু না, প্রশ্ন ওঠে না।
মুরুখ করে দিবা,
এক টাকা দেবো না আমি এক টাকা দিয়ে দেবো না।
বয়সকালে মুরুখ হয়ে জিগাইবো।
আমি এই চুপ, কথা কবি না, খবরদার।
বাবা ও মূর্খ না,
আমি ওরে বলছিলাম যে একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা করে। আমার কথা শুনছিল? টাকা লাগে, পয়সা লাগে, যা কিছু লাগে আমি বুঝতাম। তো আমার মান সম্মান নষ্ট করে দিয়া তারপরে গেছে। কি আছে ছেলের মধ্যে? মানুষ এক পাগলের রূপে, এক পাগলের দৌলতে। অর্থ রূপও নাই, দৌলত নাই, কোনোটাই নাই। কিসের জন্য? পড়াশোনা করতেছিল কত সুন্দর, পড়াশোনা বাদ দিয়া এই ছেলের পিছনে পড়া, এই ছেলের হাত ধরা বাড়ির থেকে বের হয়ে গেল। আমার নাক মুখে চুন কালি মাইকা দিয়া। কত ভালো ভালো ছেলে দেখলাম। ওই যে ওর জামাই একটা বিয়ে ঠিক করছিল, ছেলে সিঙ্গাপুরে থাকে, কত সুন্দর, এখন গাড়ি দিয়া চলাফেরা করতো। আর ওই এক ফকির নিয়ে লইয়া গেছে ভ্যান গাড়ি। কিছুদিন আগে আমি দেখি ভ্যান গাড়ি চালাই যেতেছে, ভ্যান গাড়ির মতো বসে দিচ্ছে। কত বড় নির্লজ্জ।
এটাই ভালোবাসা।
চুপ!
কেমন বেয়াদব।
ফকির নির্বোধ ভালোবাসা শিখাইতেছিস আমারে। কবিতা শোনো নাই? অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালায়।
এখনো পালাই নাই না।
পালায় নাই তাহলে লিয়ে থাকা যা বাইরা।
যা ভাইরা যাও, কথা কবি একটা তোরা সহ তালাক দিয়ে দেবো আমি। যাস না কে বান্দির বাচ্চা, খারাপ হয়েছিস কে? যা বাইরা, বাইরা আনতে। একটা কথা কবি একটা খাড়ার উপর তালাক দিয়ে দেবো আমি, কয়ে দিলাম।
আব্বু শোনো, ভবিষ্যতে যদি ওরা আবার এই বাসায় আসে আমি কিন্তু আসবো না, কারণ তোমাদের জামাই 4-5 দিনের ভিতরে বাংলাদেশ আসতে পারে। ভাবছিলাম যে বাসায় নিয়ে আসবো, সেটাও কিন্তু আর আনবো না।
আমি যতদিন বাইচা আছি ও তো এই বাড়িতে ঢুকতেই পারবো না। আমি যদি বাসায় থাকতাম ও তো গেটের ভিতরে ঢুকতে পারতো না। সব দোষ তোর মায়ের। আর যদি কোনোদিন তুমি ওর এই ঘরে ঢুকাইবা না এই বাড়ির ভিতরে, তোমার আমি সাথে সাথে যদি বাড়ির থেকে বের না করছি, মনে রেখ আমি আকবর হাজির ছেলে না। যা ভিতরে যা, চল আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
আসো।
শুনুন, কাজটা কি ভালো করলেন?
কেন?
ও তো আমাদের সন্তান, অনেকটা ভুল করে এলেছে। আল্লাহ তো আমাকে কিছু কম দেয়নি, কিছু টাকা তো জামাটা ব্যবসা ধরা দিতেন।
কিছু কিছু ভুল আছে যেগুলি মাইনা নেওয়া যায় না, আবার এর চেয়ে বড় বড় ভুলও মাইনা নেওয়া যায়। কিন্তু ও যেটা করছে, আমারে পুরো এলাকা না শুধু আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রত্যেকের মুখে চুনকালি মেখে দিছে। আমি এই ছেলেদের বিয়ে করাইতাম, ঠিক আছে, আমি ওর কথা মতো এই ছেলেদের আমি বিয়ে করাইতাম, এই ছেলেরা আমি প্রতিষ্ঠিত করতাম, ব্যবসা ধরা দিতাম বা চাকরি যা কিছু করতাম, ওরে প্রতিষ্ঠিত করে সমাজে যেন দাঁড়াইতে পারে এবারের জামাইয়ের মতো, ওর স্বামীর মতো সেরকম যোগ্যতা ও অর্জন করতো, তারপরে ওর আমি বিয়েতে বাড়িতে বরণ করে নিয়ে আসতাম। কিন্তু ও আমার কথাটা শুনলো না। ও এখন দেখুক যে জীবনটা কত কষ্টের, আবেগ দিয়া কখনো বাস্তব চলে না, বাস্তব অনেক কঠিন। আবেগ দিয়া শুধু নাটক, সিনেমা, গল্প এগুলি তৈরি করা যায়, বাস্তব চলে না, বাস্তব অনেক কঠিন। বাস্তবের কঠিন কষাঘাতে পড়তে পড়তে না তখন বুঝবো যে আমার বাবা যা করছে এটাই সঠিক। আসো।